শুভ সকাল বাবা।
শুভ সকাল। প্রথমে শুভ বিজয়া জানাই। আমাদের এই চন্দননগরে কয়েকদিন আগে জগদ্ধাত্রী পুজোর বিসর্জন হলো, সেই জন্যে সবাইকেই শুভ বিজয় জানাচ্ছি। এই কারণে এটা আমাদের হুগলির একটা বিশেষ ঐতিহ্যপূর্ণ পুজো। তারপরে এখন তো বিজয়া হয়ে গেল, আমরা এখন বসেছি। আমি কিছু আমি আঁকছি তোমার দুর্গা ঠাকুরেরই একটা ছবি।
তুমি আজকে কি আঁকছো?
এটা যামিনী রায়, বিখ্যাত শিল্পী যামিনী রায়ের আঁকার অনুকরণে এইটা আঁকছি। শিল্পী যামিনী রায় বিখ্যাত ছিলেন বাংলার পটচিত্রকে তিনি নিজের মতো করে রূপ দিয়েছিলেন বলে। বাংলার পটচিত্র তাকে ভীষণভাবে আকর্ষণ করেছিল এবং বাংলার পটচিত্রকে তিনি বিভিন্নভাবে তার শিল্পকলার মধ্যে তিনি প্রকাশ করেছিলেন। তার মধ্যে বিভিন্ন শিল্পকলার মধ্যে তার একটা বিশেষ একটা ভাগ ছিল যেখানে ঠাকুর দেবতা এবং সেই ঠাকুর দেবতার মধ্যে দুর্গা ঠাকুর, শিব ঠাকুর, গণেশ ইত্যাদিকে তিনি রাখতেন। এবং এইখানে যে ছবিটা দেখা যাচ্ছে এটা দুর্গা ঠাকুরেরই ছবি, কিন্তু বাহনটা ঘোড়া। কখনো তিনি বাহন ঘোড়া, কখনো সিংহ, কখনো বা অন্য কোনো বাহনের ওপরে তিনি দুর্গা ঠাকুরকে বসিয়েছিলেন। এবং অনেক ক্ষেত্রে দুর্গা ঠাকুরের কোলে দেখা যেত গণেশ আছে অথবা পাশে শিব ঠাকুর আছে। এই যে ফোক চিত্র, পটচিত্র বাংলার, এটা আমাকে ভীষণ আকর্ষণ করে। শুধু বাংলার লোকচিত্রই নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রদেশের রাজস্থান, মহারাষ্ট্র, বিহার, উড়িষ্যা ইত্যাদি জায়গা, ঝাড়খণ্ড, এখানকার যে ফোক চিত্রগুলো, এটা আমাকে খুব আকর্ষণ করেছে। অবসরকালীন সময়ে আমি এদের এই আঁকাগুলো নিয়েই চর্চা করি। চর্চা করা মানে এদের অনুকরণেই কিছু আঁকি। এখানে আমার নিজস্ব আলাদা সৃজনশিল্পী কিছু সত্তা নেই, এটাকেই আমি নিজের মতো করে আঁকি। এখানে যেমন আমি জগৎ এই মা দুর্গাকে যেটা এঁকেছি, ওনার অনুকরণেই একটু আধটু পরিবর্তন করেছি। এখানে একটা যে কলকাটা দিয়েছি এটা আমার নিজস্ব, বাইরে একটা আলপনা দিয়েছি এটা আমার নিজস্ব, কিন্তু বাকিটুকুনি সবটাই ওনার অনুকরণে আঁকা।
খুব সুন্দর হয়েছে। যারা ভিউয়ার্সরা তোমরা এটা দেখছো, আমি বলে রাখি বাবার এখন তিয়াত্তর বছর বয়স, তাই তো?
হুম।
আর বাবা কিন্তু কোনো ছোটবেলা থেকে আঁকা কোনো জায়গায় শেখেনি, প্রথাগত কোনো সার্টিফিকেটও বাবার নেই। বাবা কিন্তু আঁকে মনের আনন্দে। আমাদের আগেও আমাদের Aryans Touch-এর ইউটিউব ভিডিও এবং আমাদের ফেসবুক পেজে এই ভিডিওগুলো পোস্ট করার পর অনেকেই তোমরা রিকোয়েস্ট করেছিলে যে এই পেন্টিংগুলো তোমরা পেতে চাইছো। আজকের এই পেন্টিংটা কিন্তু অলরেডি একজন অর্ডার করেছেন, তো তার জন্যই আঁকা হচ্ছে। তো তোমরা যারা এই ভিডিওটা দেখছো, যদি তোমরাও সুন্দর করে নিজের ফ্ল্যাট অথবা বাড়ির দেওয়ালকে সাজিয়ে তুলতে চাও, এরকম পেন্টিং কিন্তু তোমরা পেতে পারো আমাদের থেকে।
তোমাদের যেটা করতে হবে, তোমাদের আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, ফোনে যোগাযোগ করতে পারো। কোনো ছবি ভালো লাগলে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠাও, আমরা চেষ্টা করব সেটা তোমাদের হাতে তুলে দেওয়ার। আর ক্যাশ অন ডেলিভারি অপশন কিন্তু আমাদের আছে। তো তোমরা একটু জানাও যে আমাদের এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, এই আঁকাগুলো তোমাদের ভালো লাগছে কিনা। যদি আরও অন্যরকম কোনো আঁকা তোমরা চাও দেখতে, একটু কমেন্টে জানাও। আজকে আসি, ভালো থেকো।